সাইফুল ইসলাম আলিফকে গোসল ছাড়াই কবর দেওয়া হলো। সাইফুল ইসলাম আলিফ আমরা জানি চট্টগ্রামে যে ইসকনের লোকেরা তাকে হত্যা করলো, তো সেই সাইফুল ইসলাম আলিফকে গোসল করানো হয় নাই, গোসল ছাড়াই তাকে কবর দিয়ে দেওয়া হইলো। কিন্তু কেন? এটা কি বৈধ না অবৈধ? এটা কি জায়েজ হইলো ইসলামী দৃষ্টিকোণ থেকে না না জায়েজ হইলো? একজন মুসলমান তাকে মৃত্যুর পরে তাকে গোসল টোসল করাইয়া তারপরে কবর দিতে হবে, কিন্তু তার গোসল হয় নাই, গোসল ছাড়া জানাজা হইলো, কবর হইলো। তো এটা আসলে সহি কিনা? তা আমরা জানি শহীদ হচ্ছে দুই প্রকার। শহীদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিধানগত শহীদ, আর একটা হচ্ছে প্রকৃত অর্থে শহীদ। বিধানগত শহীদ যেটা, বিধানগত শহীদকে গোসল করাইতে হয়, কিন্তু প্রকৃত অর্থে যে শহীদ তাকে গোসল করাইতে হয় না। কারণ প্রকৃত অর্থে শহীদ কোনটা? প্রকৃত অর্থে শহীদ হচ্ছে যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো অমুসলিমের হাতে হত্যা হয়, শহীদ হয়, মৃত্যু হয়, কোনো মুসলমান যদি কোনো অমুসলিমের হাতে, তো আমরা জানি যেটা আমাদের সাইফুল ইসলাম আলিফ ওনাকে হত্যা করেছেন হিন্দুরা, ইসকনের লোকেরা, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের হাতে আমাদের সাইফুল ইসলাম আলিফ হত্যার শিকার হন, অর্থাৎ উনি শহীদ হন। এটা প্রকৃত অর্থে শহীদ। যেহেতু ধর্ম সাইফুল ইসলাম আলিফ হচ্ছেন এক ধর্মের, আর তাকে যারা হত্যা করে তারা হচ্ছে আরেক ধর্মের, বিরোধী ধর্মের। তো এই ধর্ম যেহেতু এখানে গন্ডগোল, এখানে যেহেতু ধর্মীয় গন্ডগোল হয়, এবং এই ধর্মীয় গন্ডগোলের জেরে সাইফুল ইসলাম আলিফকে বিধর্মী লোকেরা হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, তার মানে উনি প্রকৃত অর্থেই শহীদ হয়েছেন। তাহলে তার মানে ওনার যে গোসল ছাড়া যে জানাজা হইল, গোসল ছাড়া কবর হইল, এটা 100% বৈধ হইল ইসলামী শরিয়া মোতাবেক। তা আমরা মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, মহান রাব্বুল আলামিন যেন ওনার শহীদের মর্যাদা দেয় এবং 100% শহীদ হিসাবে ওনাকে অ্যাকসেপ্ট করে, কবুল করে নেয়। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।